বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এবার বলি রোহানের সাথে রোহানকে কেন ফোন করেছিলাম। তার কারণ হচ্ছে রোহানের যখন ভিডিওটা দেখেছিলাম, যে আগের ভিডিওটা দেখেছিলাম ওর বাঁচার ইচ্ছা নেই, আমি হয়তো বাঁচবো না, বা নিজেকে নিজে অনেক কষ্ট দিয়েছে এবং ওর যে একটা লিভারের প্রবলেম হয়েছিল হয়েছে সেটা দেখে বুঝতে পেরেছিলাম আগের ভিডিওটা, যেটা ওর নিজের ভিডিওর থেকে চ্যানেল থেকে যেটা আপডেট দিয়েছে, মানে ফ্রি মোশন বাই রোহানের থেকে যেখানে যেটা আপডেট দিয়েছে, এবং সেখান থেকে বুঝেছিলাম যে ও একটা মানে মারাত্মক একটা ই সে ইসের মধ্যে মানে কি বলবো মারাত্মক একটা কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে। তারপরেও লিসানের ভিডিও দেখেছি কালকে, কালকের ভিডিও থেকে আপডেট দিয়েছি সোনামা রয়েছে গেছে। আজকের লিসানের ভিডিও দেখে দেখছি অনর্গল বমি করছে ও, বমি করার একটা, আর আমরা আমি আমরা অলরেডি জেনে গেছি ওর লিভারের একটা প্রবলেম হয়েছে। তিন চার দিন নার্সিংহোমে থাকার পর ওর বাবা ওকে নিয়ে এসছে, নিয়ে এসে বাড়িতে রেস্টে থাকবে, ওষুধ খাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন তাকে ফোন করলাম, কেন আমি ফোন করলাম? দেখো, রোহান আমার একটা স্নেহের পাত্র এবং রোহান হোক বা কোনো মানে কি বলবো আমি controvarsy করি, নেগেটিভ controvarsy করিও, তা তাকেও যদি দেখি কোনো অসুবিধার মধ্যে পড়েছে অবশ্যই চেষ্টা করি আমার যতটুকু পারি ততটুকু দিয়ে আমি হেল্প করার চেষ্টা করি, যদি আমার সেই ক্ষমতার মধ্যে থাকে। তোমরা দেখেছো, শুনেছো এর আগেও আমি বর্তমানে যাকে নিয়ে ভিডিও করি তারও হাজব্যান্ডের একটা কাজের জন্য চেষ্টা করেছি, কতটা করতে পারি কতটা সাকসেস আমি জানি না, কিন্তু আমার দ্বারা যদি মানুষের উপকার হয় আমি চেষ্টা করি। সেরকমই যখন রোহানের এরকম দেখলাম, তোমরা আমার ভিডিও যারা দেখেছো তারা অনেকেই জানো হয়তো, হেপাটাইটিস সি আমার একজন পরিবারের, পরিবার না আমার একজন পরিচিতর বইয়ের হয়েছিল, সে প্রেগনেন্ট ছিল এবং খুব ক্রিটিক্যাল পরিস্থিতিতে তার হেপাটাইটিস সি থাকাকালীন বলেই দিয়েছিল ডাক্তার এইটি টোয়েন্টি তার বাচ্চার আশা। তো যাই হোক, আজকে বাচ্চা আর মা দুজনই ভালো আছে এবং মায়ের এই হেপাটাইটিস সির জন্য প্রচুর ডাক্তার দেখেই গ্যাস্ট্রোলজিস্ট দেখিয়ে এবং এখন সে একটা স্টেবল, অনেক টাকার ওষুধ খেতে হচ্ছে এবং সে এখন ভালো আছে। চেষ্টা করেছি চেষ্টা করেছি। তো যেহেতু ওর এই প্রবলেমটা পেটের প্রবলেম, তারপরেও সবথেকে বড় কথা হচ্ছে আমি ইমিডিয়েট হয়তো সামনের মাসে হয়তো সামনের মাসে চেন্নাই যাব চেন্নাই যাব এবং বিশেষ একটা কারণে যদি যাই, টিকিট কাটি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। হয়তো ডিসেম্বরের ফার্স্ট উইকে আমাকে বেরিয়ে যেতে হবে চেন্নাইতে বিশেষ একটা কারণে, না আমার পরিবারের না, আমার খুব কাছের একজন মানুষের একটা প্রবলেম হয়েছে, তাকে নিয়ে যাব আমি আর আমার হাজব্যান্ড, এবং তার মা যাবে, মেয়ে যাবে। একটা প্রবলেম হয়েছে, সে এখানে ডাক্তার দেখাবে না, সোজা আমরা চলে যাব চেন্নাইতে। আজকে রিপোর্টের উপরে নির্ভর করবে সবটা। সিটি স্ক্যান করতে দেওয়া হয়েছে, সিটি সিটি স্ক্যানের রেজাল্ট আসার পরে আমরা ডিসিশান নেব চেন্নাই যাব না এখানে ট্রিটমেন্ট করাবো। সেইখান থেকে দাঁড়িয়ে রোহানের যখন ভিডিওটা দেখছিলাম, ওর লিভারের এরকম একটা প্রবলেম হচ্ছে আর বমি করছে অনর্গল, তখন সেই জন্য আমি রোহানকে ফোন করেছিলাম যে রোহান আমি সামনের মাসে হয়তো চেন্নাই যাব, বা আমি ওকে বলেছিলাম হায়দ্রাবাদেও তুমি দেখাতে পারো, কারণ হায়দ্রাবাদ হায়দ্রাবাদ হচ্ছে পেটের জন্য ভীষণ ভালো একটা জায়গা। হায়দ্রাবাদের যে গ্যাস্ট্রো ইনস্টিটিউট ভীষণ ভালো একটা জায়গা ওকে বলেছিলাম। কিন্তু চেন্নাইতে যেহেতু আমি যাতায়াত করি এবং চেন্নাইতে আমার পরিচিতিটা অনেকটা বেশি, যদি নাও যায়, মানে আমি যদি নাই নাও যাই, তবুও বলেছিলাম আমার যা পরিচিতি আছে বাড়িতে বসেই রেজিস্ট্রেশন করিয়ে, না কোনো ব্রোকার নয়, আমার ওখানে এক দাদা আছেন এবং দাদা হচ্ছে পাঁচটা ডাক্তারের সাথে দোভাষী, আর পাঁচটা ডাক্তারের দোভাষী, উনি আজকে কুড়ি পঁচিশ বছর ওখানে রয়েছে এবং ভীষণ হেল্পফুল, হেল্প করে এবং অনেককে এইভাবে হেল্প করেছি। তো ওই জন্যেই আমি রোহানকে ফোন করেছিলাম, ইমিডিয়েট তোমার একটা ট্রিটমেন্টের দরকার, তুমি যদি মনে করো আমার সাথে যাবে, আমার সাথে যোগাযোগ করবে, আমার সাথে যাবে, আমার সাথেও যেতে পারো, আমি তোমাকে সমস্ত ব্যবস্থা করে দেবো। আর যদি মনে করো না তুমি আগে পরে যাবে, তাহলে তুমি চেন্নাই বা ব্যাং ইসে হায়দ্রাবাদ, তুমি কিন্তু ইমিডিয়েট ট্রিটমেন্টে যাও। আর যদি আমি না যাই, যে কোনো কারণে আমার যদি না যাওয়া হয়, তুমি চেন্নাইতে যাও, তাহলে তোমার এই ট্রিটমেন্টটা প্রপার ট্রিটমেন্টটা এবং আশা করি সুস্থ হয়ে যাবে। তা আমাকে জিজ্ঞাসা করলো আন্টি কত খরচ? আমি দেখো খরচটা বলতে পারবো না, কারণ তোমার কি হয়েছে, কতটা হয়েছে, কতটা গাড়িয়ে নিয়েছো তুমি রোগটাকে, সেটার উপর ডিপেন্ড করবে। তারপরে আমাকে একটা মেসেজ ও বললো, বলতে আন্টি তুমি একটু সবাইকে বলো। তখন আমি বললাম তুমি টাকা পয়সা নিয়ে চিন্তা কেন করছো, আমরা অডিয়েন্সরা রয়েছি তো। তখন বললো তুমি একটু অডিয়েন্সদের বলে দিও যে তুমি একটু তোমার ভিডিওতে বলে দিও এখনও পর্যন্ত আমি কারুর কাছে টাকা চাইনি, আমাকে অনেকে দিতে চেয়েছে এবং লাস্ট আমার কাছে পাঁচশো টাকা মাত্র এসছে। আমি কারুর কাছে টাকা চাইনি, কারণ আমি ভয় পাই। কারণ ইউটিউব বলো বা বলছে ফেসবুকে আমার প্রচুর ফলোয়ার্স এবং দেশ বিদেশ থেকে আমাকে হেল্প করার চেষ্টা করছে, আমি আমাকে বলেছে, কিন্তু আমি কারুর কাছে এখনও পর্যন্ত টাকা চাইনি বা নিইনি। পাঁচশো টাকা একজন জোর করে পাঠিয়েছে, আমি সেটা বলছি। তো সেক্ষেত্রে আমি ভয় পাই, তার কারণ হচ্ছে ইউটিউব বা ফেসবুকে এখন অনেক ফেক, এইভাবে ফেকভাবে মানুষেরকে ঠকিয়ে টাকা নিচ্ছে আন্টি, সেই জন্য আমার ভয় লাগে। আমি কালকে যখন সুস্থ হয়ে ফিরবো তখন হয়তো কেউ না বলে ফেলে যে আমি ফেক, আমি টাকা পয়সা তছরূপ করেছি বা মিথ্যে কথা বলে তুলেছি। তখন আমি ওকে বোঝালাম, প্রথম কথা হচ্ছে তুমি যদি তোমার খরচাটা নিজে বহন করতে পারো বা তোমার বাবা মা যদি বহন করতে পারে, that's all, তার থেকে ভালো কিছু আর নেই। আর যদি না পারো, তুমি টাকার জন্য অর্থের জন্য ট্রিটমেন্ট করতে পারবে না, তোমার অডিয়েন্স মেনে নেবে না, এটা এটা তোমাকে মেনে নেবে না। কারণ অডিয়েন্স যদি দশ টাকা করেও তোমাকে দেয় না, তোমার যা ভিউয়ার্স আছে, তাহলে তোমার ট্রিটমেন্টের টাকা উঠে যাবে। আর দ্বিতীয় তৃতীয় কথা হচ্ছে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তুমি সততার সঙ্গে ইউটিউবে বা ফেসবুকে টাকা তুললে সততার সাথে তার প্রমাণগুলো দেবে, তোমার কি হয়েছে, তোমার প্রেসক্রিপশান, তোমার কত টাকা উঠেছে, তোমার কত টাকা খরচা হয়েছে।
তুমি সেইগুলো একদম অন ক্যামেরায় দেখিয়ে দেবে, তাহলে তোমাকে অডিয়েন্স কেন তোমাকে বিশ্বাস করবে না? কারণ তোমার মধ্যে মিথ্যাচারিতা নেই, তুমি অসুস্থ, আমরা দেখলাম এইটা। কারণ আমি বলছে আমি ভয় পাচ্ছি আন্টি টাকা পয়সা তুলে, যেখানে আমি মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছিলাম, মানুষের সেবায় সেবা করবো জন্য আজকে এই চ্যানেলটা শুরু করেছিলাম এবং এই চ্যানেলের মাধ্যমে বা এই আমি নিজেকে ব্রতী করেছিলাম মানুষের সেবা করবে। আমি বললাম করবে, অল্প বয়স তোমার, আগে নিজেকে সুস্থ থাকতে হবে তো, তবেই তো মানুষের পাশে দাঁড়াতে পারবে। তুমি মানুষের একটু সাহায্য নিয়ে যদি দাঁড়াও, দাঁড়িয়ে সুস্থ হও, তারপরে আবার করবে মানুষের জন্য, অসুবিধা কি আছে? তো এইটা আমাকে বলে দিল, আন্টি তুমি একটু একটা মেসেজ দিয়ে দাও যে আমি এখনও পর্যন্ত কারো কাছে টাকা চাইনি বা টাকা তুলিনি, এই একটা কথা। আর একটা কথা আমাকে বলেছে, সেটা বলেছে যে তুমি অডিয়েন্সকে বলে দিও, সেটা বলছি। তার আগে বলি, হয়তো তোমরা দেখছো তৌহিদ এম এম আর ওকে কে তুষার তুষার ফোন করছে আর সবাই খোঁজখবর নিচ্ছে, ফোনে দু তিনজন এসছে, আমরা দেখেছি। তরি তৌহিদ আর আর লিসান তো একদম ঢাল হয়ে পাশে দাঁড়িয়ে আছে আছে। তবে একটা কথাই বলছি, ওর কিন্তু প্রাণের প্রিয় বন্ধুরা, বন্ধু যাকে ও মনে করে, যাকে একসময় প্রচুর হেল্প করেছে, সে কিন্তু আসেনি। হয়তো ভিডিওর খাতিরে হয়তো বলেছে, বলছে, কিন্তু ওর ভেতরের কথা যেটুকু বুঝলাম সেটুকু হচ্ছে যে ও তারা কিন্তু আসেনি বা দেখেনি, যার জন্য ও দিন রাত, যার জন্য দিন রাত রোজা করে, যার জন্য খেটেছে এবং নিজের পকেটের পয়সা খরচা করে তার ট্রিটমেন্ট করিয়েছে, সে কিন্তু আসেওনি, তার পয়সাও কিন্তু সে দেয়নি। তো যাই হোক, একটা কথাই বলবো রোহান, ইমিডিয়েট তুমি ডাক্তার দেখাও। ইমিড আর একটা কথা বলেছি ওকে, সেটা হচ্ছে সোনারপুরে সোনারপুরে একটা ডাক্তার আছেন, কি চৌধুরী, নামটা ভুলে গেলাম তো, কি চৌধুরী, সন্তোষ চৌধুরী, যাই হোক কি একটা চৌধুরী, উনিও ভীষণ ভালো গ্যাস্ট্রোলজিস্ট। ওনার কাছে ই পাওয়া, ওনার কাছে পৌঁছানো খুব টাফ ব্যাপার। এবং রিসেন্ট আমাদের একজন ব্লগারের ছেলের একটা প্রবলেম হয়েছে, সে কিন্তু সেই ডাক্তার অবধি পৌঁছেছে এবং যে সোর্সে পৌঁছেছে সেই সোর্সের সাথে আমার খুব ভালো পরিচয়, আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক। আমি ওকে এইটুকু বললাম, সোনারপুরে যে ডাক্তার আছে তিনিও কিন্তু ভীষণ ভালো গ্যাস্ট্রোলজিস্ট এবং ভীষণ ভালো ডাক্তার। তুমি যদি মনে করো সেই ডাক্তার দেখাবে, সেই যোগাযোগও আমি করে দেওয়ার চেষ্টা করব, বলছি না পারবই, চেষ্টা করব। এই কথাগুলোই ওর সাথে হলো। যদি তুমি চেন্নাই বা হায়দ্রাবাদ না যেতে পারো, তাহলে তুমি কিন্তু ওই সোনারপুর বা বালিগঞ্জে এরকম কোথাও বোধহয় বসে কিসাম চৌধুরী, ভুলে যাচ্ছি নামটা, যাই হোক গৌতম চৌধুরী, যাই হোক নামটা ভুলে যাচ্ছি, যদি পারি পিন করে দেবো। তো সেই চৌধুরী, ডক্টর চৌধুরী খুব ভালো ডাক্তার, তুমি কিন্তু তাকেও দেখাতে পারো। তারপরেও বলেছি যে হায়দ্রাবাদের একটা টিম, তারা কলকাতায় একটা ই শুরু, একটা মানে কি বলবো এই হেলথ মানে একটা সেন্টার তৈরি মানে ই করেছে যে এই হায়দ্রাবাদের কিছু ডাক্তার এসে এখানে ট্রিটমেন্ট করায়। সবটা ওকে খুলে বলেছি, কারণ যে কোনো মূল্যে ওকে সুস্থ হতে হবে। এবার বললাম কি হয়েছিল, আমি যেটা সন্দেহ করছি সেটাই তো, ড্রিঙ্ক করতে খুব? বলছে না আন্টি ড্রিঙ্ক করিনি, কিন্তু ড্রিঙ্কের বদলে বিয়ার খেয়েছে প্রচুর পরিমাণে। আমি বললাম বিয়ার খেলে এরকম হয় নাকি? বলছে হয়, এনে অনেক খেয়েছে, কারণ প্রচণ্ড আঘাত পেয়েছিল, আঘাত পেয়েছিল। সত্যি কথা এইসব বাচ্চা বাচ্চা ছেলেগুলো মানে ভালোবাসায় আঘাত পেয়ে নিজেদের শেষ করার একটা প্রবণতা, কেন রে, কেন দেখিয়ে দেওয়ার ই হয় না? এই যে বং বং মিডিয়া, বং মিডিয়া কীভাবে দেখিয়ে দিল সবাইকে যে একটা গ্রামের ছেলে হয়ে জিরো থেকে হিরো হওয়া যায়। সত্যি কথায় বং মিডিয়ার ভিডিওগুলো দেখছি এখন, প্রত্যেক প্রতিটা মুহূর্তে আসছে ফেসবুক ইউটিউবে, দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে একদম কোচবিহারের প্রত্যন্ত গ্রামের একটা ছেলে কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করলে, যে আজকে কি মানে কি করলো চিন্তা করা যায় না, অবাক। রোহান, এদের দেখেও তো শেখা যায়, শেখা যায় পৃথিবী থেকে চলে গিয়ে নিজেকে শেষ করে দিয়ে সেটার কিন্তু কোনো সলিউশন না। সোনামাকে এনে, আমি তো বললাম তাহলে সোনামাকে এনেছিলে কেন, তাহলে সোনামা আছে কেন তোমার জীবনে? সোনামাকে দেখে বাঁচা যায় না? বলছে না আন্টি খুব আঘাত পেয়েছিলাম তো, সে আঘাত সহ্য করতে পারিনি। আমি বেশ বেশ, আঘাত সহ্য করতে না পেরে নিজের বাবা মার কথা চিন্তা করলে না, না চিন্তা করে নিজের জীবনটার উপরে এইরকমভাবে খেলে দিলে না। আমি ভেবেছিলাম প্রচণ্ড ড্রিঙ্ক করতো বোধ হয়, না ড্রিঙ্ক করতো না, আমি জিজ্ঞাসাই করেছি, একদম ফ্র্যাঙ্কলি জিজ্ঞাসা করেছি যে প্রচণ্ড ড্রিঙ্ক করতে? বলছে না ড্রিঙ্ক না। এবার জানি না বিয়ার খাওয়াটাকে ড্রিঙ্ক বলে কি না, কিন্তু বিয়ারও যে কোনো জিনিসই মাত্রাতিরিক্ত খেলে নিশ্চয়ই তার এফেক্ট আছে, যেটা রোহানের হয়েছে। এবার বলি ওর কি হয়েছে ও কিন্তু জানে না। আর রোহান কিন্তু, তোমরা যারা রোহানের পুরনো ভিউয়ার্স তারা কিন্তু অনেকেই জানো রোহান কিন্তু একটা মানে কি বলবো মানে ট্রিটমেন্টের মধ্যে, মানে ও নিজে চিকিৎসা করতো, কারণ ওর বাবা একজন ডাক্তার। এবার কোয়াক ডাক্তার হোক চান্সি ডাক্তার হোক, ওর বাবা একজন ডাক্তার এবং সেইটাই কিন্তু ও ও সেখানে চেম্বারে বসতো এবং সেই ই কিন্তু প্র্যাকটিসও করতো। যারা পুরনো ভিউয়ার্স তারা জানো ও ব্লাড দেওয়া, ব্লাড টানা, স্যালাইন টানা, টেলিস্কোপ দিয়ে দেখা, প্রেশার দেখা, এগুলো কিন্তু রোহান করতো, আমরা দেখেছি। সেক্ষেত্রে ওর রিপোর্ট দেখে রিপোর্ট বুঝতে পারবে না তা না, সেই জন্য আমি জিজ্ঞেস করলাম অ্যাকচুয়ালি তোমার হয়েছেটা কি? তখন বললো আন্টি আমার রিপোর্ট বাবা আমাকে দেয়নি, দেয়নি কারণ বাবা জানে যে আমি রিপোর্ট দেখলেই বুঝতে পারবো যে আমার কি হয়েছে, কারণ আমি তো এই লাইনেই আছি, সেই জন্য বাবা দেয়নি। বেশ করেছে বাবা দেয়নি, বাবা ভালো বুঝেছে তাই দেয়নি। অতএব বাবা যখন দেয়নি তার উপরেই রাখো, ও এই ভরসা রাখো ভগবানের উপরে, ভরসা রাখো বাবা মার উপরে, ভরসা রাখো অডিয়েন্সের উপরে। তো সেই জন্য বলবো যে ভরসা রাখো, যদি হয়েও থাকে কিছু সেটা অবশ্যই তুমি কিউরেবল হবে, অবশ্যই তোমার তুমি সুস্থ হবে। আর অডিয়েন্সের কাছে একটা কথাই বলছি, আজকে আটটায় হয়তো আমি এই ভিডিওটা কখন যাবে আমি জানি না, আটটায় ও লাইভে আসবে, নিশ্চয়ই তোমাদের প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর দিও যে তোমরা কি রোহানকে সাহায্য করতে চাও? যদি করতে চাও, আর রোহানকে তোমাকে একটা কথাই বলছি, সততার সাথে অডিয়েন্সের যে টাকা মানে সাহায্য নেবে অবশ্যই সেটা সততার সাথে মানুষকে দেখিয়ে দেবে, তাহলে কোনো ভয় নেই। কারণ ট্রিটমেন্টের অভাবে তোমার ক্ষতি হয়ে যাবে সেটা তোমার অডিয়েন্সরা মেনে নেবে না। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। সব রকম কথা ওকে বলেছি, ভিডিওতেও বলে দিলাম। যদি মনে করো যে তুমি হেল্প নেবে, মানে ডাক্তারের যোগাযোগের কোনো হেল্প নেবে, অবশ্যই আছি তোমার পাশে, অবশ্যই চেষ্টা করব, টোটাল ইটা নেব। ও তখন আমাকে বললো, আন্টি আমি একটা ট্যাবলেট, একটা ওষুধ খাচ্ছি, সাত সাত সাড়ে সাত হাজার টাকা মতো দাম। আমি যে হেপাটাইটিস বি যে হয়েছে তারও একটা ওষুধ, একটা ফাইল, একটা ফাইল কত দাম বললো, সাড়ে সাত হাজার না আট হাজার, মোট কথা চারটে ফাইল খেতে হবে, আঠাশ, মোট কথা পঁয়তাল্লিশ হাজার টাকার ওষুধ খেতে হবে, মানে ফাইলগুলো কত করে দাম এবার তোমরা ভাগ করে নাও, চারটে ফাইল খেতে হবে, পঁয়তাল্লিশ হাজার টাকা মতো ওষুধ ওকে খেতে হবে, মানে ওই ভাইরাসটা এই এই হেপাটাইটিস সির যে ভাইরাসটা সেটাকে মারার জন্য। এবং খাওয়ার পরে ওর খুব প্রবলেম হচ্ছে, মেয়েটির বমি হচ্ছে, হচ্ছে বলেছে আস্তে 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 ঠিক হয়ে যাবে। তো আমি বললাম হ্যাঁ, এই সমস্ত ওর তো লিভারের প্রবলেম হয়েছে, বলছে সাড়ে সাত হাজার টাকা দাম আন্টি, ওষুধটা খাচ্ছি। আমি বলছি অবশ্যই ওষুধ খাচ্ছ, ওষুধ খাচ্ছ, ট্রিটমেন্ট, যেহেতু বাবা এই লাইনে রয়েছেন, বাবা দেখছেন ব্যাপারটা, আর বাবা নিশ্চয়ই বুঝেছেন তোমার রিপোর্ট যেহেতু বাবার কাছে আছে, বাবা নিশ্চয়ই বুঝেছেন। তো ভরসা রাখো বাবার উপরে। আর ওষুধ খাচ্ছ খাও, কিন্তু তবুও আমি বলবো ভালোর কোনো শেষ নেই, একটু ভালো আবার ভালো করে বাড়িতে রয়েছে। আজকে সত্যি ওকে দেখে ভীষণ খারাপ লাগছিল, যার জন্য ফোনটা করে ফেলেছি। সত্যি কথাই বলছি, একটু ভালো বেটার ট্রিটমেন্টের অবশ্যই দরকার। আমি বলছি না তোমার ট্রিটমেন্ট হচ্ছে না, কিন্তু বেটার ওই যে বললাম, একবার অন্তত হায়দ্রাবাদ হোক, চেন্নাই হোক, বা কলকাতার যে বললাম সেন্টারগুলোর নাম বা ডাক্তারের নাম আমি মেনশান করে দেবো ডাক্তারের, বা তুমি আমাকে মেসেজ করো বলে দেবো ডাক্তারের নাম, যদি পারো একবার অভিজিৎ চৌধুরী, ইয়েস অভিজিৎ চৌধুরী, একবার যদি দেখাতে পারো এই অভিজিৎ চৌধুরীকে, তাহলে আমার মনে হয় অনেকটাই অন্তত প্রপার ট্রিটমেন্টটা হবে। তাই বলে বলছি না অন্য কোনো ডাক্তারের প্রপার ট্রিটমেন্ট হবে না। তো যাই হোক, এই মেসেজটা তোমাদের কাছে দেওয়ার দরকার ছিল। তো দুটো মেসেজ তোমাদের কাছে দিলাম। একটা হচ্ছে ও এখনও পর্যন্ত অডিয়েন্সের কাছে টাকা চায়নি বা টাকা চাইনি মানে কেউ দেয়নি। তো তোমরা কি ওকে হেল্প করতে চাও? ও লাইভে আসুক আজকে, কি বলতে চায় শোনো তোমরা। আর দ্বিতীয় হচ্ছে ও এখনও রিপোর্ট সম্বন্ধে কিচ্ছু জানে না, ও এখনও ওর বাবা ওর হাতে রিপোর্ট দেয়নি, যেহেতু ও এতদিন এই প্র্যাকটিসে ছিল, ও রিপোর্ট দেখলেই বুঝতে পারবে। সেখান থেকে হয়তো বোঝা যাচ্ছে হয়তো কিছু সামান্য কিছু একটু কঠিন হয়তো লিভারের কোনো কিছু হয়েছে। তো ওকে এখনও রিপোর্ট দেয়নি, অতএব রোহান রিপোর্টের কিচ্ছু জানে না। এই দুটো মেসেজ বললো, আন্টি তুমি এই মেসেজ দুটো দিয়ে দাও যে আমি অডিয়েন্সের কাছে টাকা চাইনি বা এখনও পর্যন্ত নিইনি। টাকা চাইলে আমার যে অডিয়েন্স আমার ট্রিটমেন্টের পুরো টাকা এতক্ষণে উঠে যেত, কিন্তু আমি কোনো কিউআর কোড এখনও পর্যন্ত দিইনি, কারণ আমি ভয় পাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমি রিপোর্ট সম্বন্ধে কিচ্ছু জানি না, আমার কি হয়েছে বাবা আমাকে রিপোর্ট দিচ্ছে না। বাবা আমাকে কতবার বলেছি রিপোর্টটা আমাকে দাও বাবা আমি দেখব, কিন্তু বাবা আমাকে রিপোর্ট দিচ্ছে না, এখনও পর্যন্ত দেয়নি, এখনও পর্যন্ত আমি জানি না অরিজিনাল আমার কি হয়েছে। ঠিক আছে, এই দুটুকু বার্তা তোমাদের কাছে দিলাম। আটটায় ও লাইভে আসবে, নিশ্চয়ই তোমরা লাইভে থাকবে। এবং সত্যি কথাই দেশে এত মানে দুর্নীতি ঢুকে গেছে না, যার জন্য অরিজিনাল যারা, যাদের প্রয়োজন সত্যি তারা, আর যাদের মান আছে তারা সত্যিই ভয় পাচ্ছে। তো যাই হোক, রোহানের অন্তত এই দুঃসময়ে রোহান বুঝতে পারছে, পেরেছে ওর আসল বন্ধু কারা আর সবথেকে কাছের কারা। বাবা মা তো হয়ই, তারপরেও যারা কাছের হয় তারা তার পাশে থেকেই যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।